হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো বন্ধুরা, ভাইয়ের বিয়ের হলদির কিছু পিস তোমাদের সাথে শেয়ার করছি। তো কিছু ভিডিও করে রেখেছিলাম, বিয়েটা তো হয়ে গেছে, তাই আমি এখনই অল্প অল্প করে ছাড়ছি।
হ্যাঁ, আরো মাঝখানে দিয়ে দাও।
তো দেখো এখন ভাইয়ের বরণ চলছে, আমরা সব নাচতে নাচতে এবার তত্ত্ব নিয়ে যাচ্ছি, গায়ে হলুদের তত্র নিয়ে মেয়ের বাড়ি যাচ্ছি।
নির্ভরের কি অবস্থা?
তো খুবই আনন্দ করেছি বিয়েটা, আমরা সকলে খুব আনন্দ করেছি, এনজয় করেছি। তো দেখো সব ব্যান্ড পার্টি হয়েছে, সব আমরা নাচতে নাচতে সব কত লোক দেখতে পেয়েছো, সকলে মিলে আমরা যাচ্ছি মেয়ের বাড়ি তত্ত্ব নিয়ে। তো মেয়ের বাড়ি চলে এলাম, মেয়েকে সাথে নিয়ে আমাদের খুব নাচ চলছে। তো খুবই আনন্দ করলাম সবাই মিলে। যে দেখছো যে হাত ধরে, আমি হাত ধরে নাচছি, ওটা আমার ভাইয়ের বউ। তো কেমন হয়েছে প্লিজ জানিও। তো একটু একটু সব কিছু ভিডিওই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো একটা ভাইয়ের বিয়ে বলে কথা, একটু তো নাচতে হবেই বলো, তা না হলে কি আর বিয়ে বাড়ি জমে? তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, আসছি পরের একটা minivlog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা বন্ধুরা।